গরম থেকে আসছেন, দেখবেন পর পর করে পানি পড়তেছে, এর থেকে আরাম আর কি।
ও রে সরাসরি,
লাইটিং আর একটা ফ্রিজ দেখেন স্যার, সেরকম লাইটিং।
ও রে এই ফ্রিজে লাইটিং,
এখানে একটা আছে সেম কালার আর একটা আছে দেখেন, দুটোটা পড়বে পঁচিশ হাজার করে। ছোট বাচ্চারা ডিস্টার্ব না করার জন্য এখানে লুকায় রাখছে।
ও রে লুকায় রাখছে। আচ্ছা,
আপনি এটা তো ওয়াশ করে এটা তো শুকাই ফেলবেন আর কি। মাত্র আট হাজার টাকা।
জাহাজের ওয়াশিং মেশিন
জাহাজের ওয়াশিং মেশিন দশ কেজি মাত্র দশ হাজার টাকা।
কল দিলেই লাভবান।
কল দিলে লাভ। এমন হইতে পারে আমি বিশ পঁচিশ হাজার টাকা আমার বিশ হাজারও দিব, সেটা আমার উপর নির্ভর করবে। অসাধারণ একটা মাল আছে ডবল ডোরের মধ্যে, লাইটিংটা দেখেন কোনো পাশে এলইডি এবং লাইটিংটাও দেখেন।
ও রে লাইটিং সেই।
এখানে স্ক্রিন টাচ আছে, দাম রাখতেছি আমরা মাত্র আশি হাজার টাকা। ওভেন মানে মাইক্রো, প্রত্যেকটা মাল আমরা দিব বারো হাজার টাকা করে, কোম্পানির প্রাইস বত্রিশ হাজার। দেখেন না স্যার, এক টিপ দেন না, ইনটেক মানে কি সেরকম ইনটেকে ক্যাটালগ সহ দিব দশ হাজার টাকা।
দাম কত? দশ হাজার। এটা আরো দুই হাজার টাকা,
হ্যাঁ, এটা আছে গ্রিল ওভেন, তার দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা অনলি।
একদম বাম্পার অফার, শোরুম থেকে যা নিবেন আমিও তা দিব।
ও
ইনস্ট্রুমেন্ট একটাও আপনাকে কম দিব না। শোরুম থেকে যদি কম প্রাইস না হয় মাল ফেরত নিব। একশো সত্তর লিটার মাত্র সতেরো হাজার টাকা। দুশো বিশ লিটারে আপনাদের জন্য একুশ হাজার টাকা। এটা হচ্ছে একশো আশি লিটার, তার দাম পড়বে মাত্র আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
তা আবার আলোচনা সাপেক্ষে, আরো বললে আরো কমা দিব।
আরো আলোচনা যাবে।
Assalamualaikum বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও হচ্ছে বিভিন্ন আনকমন আনকমন ফ্রিজের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে শাহজানিয়া রেফ্রিজারেশন। এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম মাদামবিবির হাট, শাহজানিয়া মাজারের পশ্চিম পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন অ্যান্ড লাইক তো মাস্ট। তো আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু।
Assalamualaikum সবাইকে, শাহজানিয়া রেফ্রিজারেশনের পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং সবার জন্য আমরা এবারের জন্য ঈদের কিছু বাম্পার অফারের মাল নিয়ে আসছি। সবচেয়ে একদম কম মূল্যে এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও বলতে পারেন, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও বলতে পারেন।
ফিফটি পার্সেন্ট।
এক একটা মডেল এক একটা সুন্দর, একটার থেকে একটা সুন্দর, এমন এত সুন্দর যে এটা বলা বাহুল্য। আপনি প্রথমে দেখেন এটা একটা বিকো মাল, স্ক্রিন টাচ, প্রত্যেকটা স্ক্রিন আপনি এখানে লক করতে পারবেন এবং এই প্রত্যেকটা আপনি এখানে চাইলে সেটিং করতেও পারবেন, এটা আপনার ইচ্ছা মতো, আপনার যা ইচ্ছা, আপনি যতটুকু টেম্পারেচার পছন্দ করেন, ডিপে যতটুকু, নর্মাল যতটুকু পছন্দ করেন।
ওর স্ক্রিনটা,
মালটা হচ্ছে আপনার থাইল্যান্ডে
ও রে লাইটিং তো সেই
লাইটিং, সেই মানে আপনি প্রত্যেকটা লাইটিং দেখার মতো। এটা এটা লাইটিংয়ের জন্য এটা মালগুলো এমনি এমনিতে সুন্দর হয়ে যায়।
অসাধারণ।
অসাধারণ একটা দেখেন, মেড ইন থাইল্যান্ড, এখানে আপনি দেখে নিতে পারবেন স্টেপ বাই স্টেপ। আপনি এটা ভেজিটেবল বক্স, এখানে ক্যাটলগ, এটা শুকনো জাতীয় খাবার রাখার জন্য একটা প্রোগ্রাম রাখা হয়েছে এখানে। এর দিকে পাশেও লাইট আছে, এ টু জেড।
নিচেও লাইট আছে, পাশেও লাইট আছে।
এটা এত অত্যাধুনিকভাবে লাইটিং করছে এটা বলা বাহুল্য। এটা আপনার এ টু জেড দেখেন প্রত্যেকটা ডেকোরেশন এটা ফুলফিল, কোনো ভাঙা চোরা ফাটা দিব না আমরা।
এটা নর্মাল।
আমাদের মালগুলো হচ্ছে আপনার এগত হচ্ছে তো একটা পাঁচ বছরের কম বেশির ওয়ারেন্টি দিব আপনাদেরকে, পাঁচ বছরের।
পাঁচ বছরের।
আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে নেবেন নেন, আমাদের কাস্টমার সার্ভিসের যেটা দেওয়ার সেটা আমরা দিয়ে দিব। আমাদের মেকানিক যাবে, সেটা আপনাকে কম প্রেশারে পাঁচ বছর ওয়ারেন্টি, কোনো যদি প্রবলেম হয়ে থাকে সেটা আমরা সার্ভিস দেবো। এটা উপরে নর্মাল, নিচে ডিপ। এটা আপনার এটা আরেক আরেকটা ডিজাইন দেখেন মালটা কীভাবে কুয়াশা বের হচ্ছে দেখেন, এখন চালাই দিছি।
ও রে ধোয়া,
তার চেয়ে বড় সৌন্দর্য আপনার এটা আপনার দুই দিকে স্টেপ আছে, আপনি চাইলেও ডয়ার ইউজ করতে পারেন, ডয়ার ছাড়াও আবার ইউজ করতে পারবেন। যেখানে স্টেপ বাই স্টেপ এটা ভাগ করা আছে, আপনি ডয়ার দিয়ে ইউজ করেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এই মালটার প্রাইস হচ্ছে যে আপনার চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
অসাধারণ। চল্লিশ হাজার টাকা মাত্র,
মার্কেট প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দেবো।
আটাত্তর হাজার টাকা মার্কেট।
এখানে দেখেন আনকমন আরেকটা মাল আছে, এটা আপনি এখানে টাচ করার মাত্রই আপনার সাথে পানি পড়বেন, ঠান্ডা একদম নর্মাল পানি, পানি বের হবে।
ও রে, ভিতর থেকে পানি বেরিয়ে যাবে।
আপনি এখানে বাইরে হাত দিলে হবে, এখানে পানি বের হচ্ছে দেখেন। এটা মালটা হচ্ছে তুরস্কের, মালটা হচ্ছে তুরস্কের বিকো মাল।
আচ্ছা
এটা পানি এদিকে পানির ডিসপেন্সার আছে, এদিকে আপনার নর্মাল, এটা হচ্ছে ভেজিটেবল বক্স। এটা আপনার অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, যারা বড় ফ্রিজ টোকায় আর কি, নন ফ্রস্টের মধ্যে বড় কোরবান আসতেছে, তো এইটা তো নিবে নিবে, এটা কোরবান সে উপভোগ করবে।
আচ্ছা আচ্ছা, কোরবান আসছে সামনে, এখন এখন এই ফোন দিয়ে শুরু।
এটা লাইটিংগুলো আবার অত্যাধুনিক, এটা আমরা তো চালাই নাই, জাস্ট আপনাকে আমরা দেখানোর জন্য আমরা এটা ওটার মতো লাইটিং লাইটিং সব পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা ওটার মতো লাইটিং।
এটা আপনি এখানে গরম থেকে আসছেন, আরামসে একটু এখানে গ্লাসে গ্লাস ধরবেন, দেখবেন পর পর করে পানি পড়তেছে, এর থেকে আরাম আর কি।
ও রে সরাসরি
তো এই মালটার দাম হচ্ছে যে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার
হ্যাঁ, মার্কেট প্রাইস হচ্ছে যে আপনার সাতাশি হাজার টাকা।
সাতাশ
এখানে একটা মাল আছে সিঙ্গারের অসাধারণ ডবল ডোর, অসাধারণ double door, glass double door, দেখেন একদম ফ্রেশ, ফ্রেশ সেরকম ফ্রেশ।
glass door. ও
দেখেন কিভাবে ঠান্ডা বের হচ্ছে, এখানে কুলিং বের হচ্ছে অলরেডি মালটা।
আচ্ছা
এটা এই পাশ হচ্ছে নর্মাল, সরি এই পাশ হচ্ছে ডিপ, তিনশো লিটার ডিপ, সাড়ে তিনশো লিটার নর্মাল, মোট এটা সাড়ে ছশো লিটার, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার এই ইনভার্টার সিস্টেম আছে, এটা ছশো গ্যাস আছে এবং বিদ্যুৎ সাশ্রয়, যা যা দরকার একটা ফ্রিজের সব কিছু একটা ফ্রিজের এটার মধ্যে রয়ে গেছে। এটা আপনি চাইলে এখানে সবজির বক্সের মধ্যে সবজি বক্সে ইউজ করতে পারেন, আবার এখানে বোতলে যা যা দরকার সব কিছু, মানে একটা ফ্যামিলি বড় ফ্যামিলি যা যা সুন্দর শৌখিন ফ্রিজ যারা ইউজ করতে চায় তাদের জন্য এভাবে মালগুলা পারফেক্ট। দেখেন এই শেপটা কত সুন্দর, এটা মানে একদম ন্যানো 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 শেপটা অসাধারণ।
অসাধারণ।
এই মালটার দাম হচ্ছে যে মাত্র আমরা রাখতেছি যে পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা অনলি।
এখানে একটা স্যার আরেকটা মাল অসাধারণ একটা মাল আছে ডবল ডোরের মধ্যে, লাইটিংটা দেখেন সেরকম একটা লাইটিং।
ও রে লাইটিং সেই।
লাইটিং এর জন্য স্যার এগুলো মালগুলো এমনিতেই দাম বাড়তি, তারপরে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাল দিচ্ছি যেহেতু একটা ঈদের অফার ব্যাপার আছে।
আচ্ছা, দুই পাশে আবার,
একটু কুলিংটা দেখেন কিভাবে বের হচ্ছে, কুলিংটা দেখেন, এই মালের কুলিংগুলো দেখেন।
ও রে
এটা হচ্ছে বাম পাশে নর্মাল, আপনার ডান পাশে বা ডান পাশে হচ্ছে নর্মাল, বাম পাশে হচ্ছে ডিপ।
দোনো পাশে আবার এলইডি লাইট।
দুনো পাশে এলইডি এবং লাইটিংটাও দেখেন কিরকম। আপনি আপনি ঘরে যদি অন্ধকারের মধ্যে যদি এটা ওয়ার ফ্রিজ দরজা খুলেন, দেখবেন যে আপনার ঘরটা আলোকিত হয়ে গেছে, এরকম একটা সৌন্দর্য লাইটিং দিচ্ছে এটাতে।
ও রে সেই
আপনার এখানে স্ক্রিন টাচ আছে, আপনি চাইলে এখানে আপনি লক, যারা স্ক্রিন টাচ ফ্রিজ ইউজ করে তারা তো নিজেরা জানে।
আবার এটা স্ক্রিন টাচ
এখানে দেখছেন লক খুলে গেছে, আপনি চাইলে বাড়াইতে কমাইতে সব এখানে আপনার টাচ করলে মাত্র এগুলো বাড়ানো কমানো হয়ে যাবে।
লক হয়ে গেছে,
এটা তো আপনি যে ডিপ বাড়াইতে পারবেন, আবার কমায়, এটা লক করে দেন, এটা বাড়ানো কমানো।
লক হয়ে গেছে। সুন্দর।
এটা এটা এটার দাম রাখতেছি আমরা মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা এটা তো পাঁচ বছরের ওয়ারেন্টি।
পাঁচ বছরের ওয়ারেন্টি দেবো। প্রত্যেক ফ্রিজের মধ্যে আমাদের কম্প্রেসারে আগের থেকে বলা আছে যে পাঁচ বছরের ওয়ারেন্টি দিব। কম্প্রেসারের যে কোনো প্রবলেম আমাদের সাথে আপনারা শেয়ার করবেন, আমাদের কোম্পানির থেকে তরফ থেকে আপনাদের টেকনিশিয়ান পাঠিয়ে দেওয়া হবে, ওখানে আপনাকে কাজ সারিয়ে দেবে, এখানে ফ্রিজ আনতে হবে না। এখানে একটা মাল আছে আপনার ইকো এলজির, এলজির
ও রে ইকো প্লাস। আচ্ছা, এরকম ব্র্যান্ড নাম করা,
এটা এলজির ইকো মাল, এটা কোম্পানির দশ বছর দিছে, আমরা দিব পাঁচ বছর।
পাঁচ বছর।
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
ওকে,
হ্যাঁ, মালটা দিব মাত্র আমরা আমরা আপনাদেরকে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এগুলো আবার আমাদের ফিক্সড প্রাইস না, আমাদের প্রত্যেকটা মাল আপনাকে দিব যে এই আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সব।
হ্যাঁ, হয়তো এমনও হইতে পারে আমি কোনো মালে পাঁচ হাজারও ছাড় দিতে পারি, কোনো মালে দুই হাজার ছাড় দিতে পারি, কোনো মালে এক হাজার ছাড় দিতে পারি। এটা আমার কেনার উপরে, আপনার উপর, কথার উপর, বলার উপর, এটা আমাদের আপনার কাস্টমারের ধরনের উপর এটা আমরা ইয়া করে দিব ডিসকাউন্টটা।
আচ্ছা, তার মানে কল দিলেই লাভবান।
কল দিলে লাভ, কল দিলে মনে করলে আপনি হয় এমন হইতে পারে আমি বিশ পঁচিশ হাজার টাকা আমার বিশ হাজারও দিব, সেটা আমার উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে একটা সিঙ্গারের নন ফ্রস্ট পিস আছে, ব্ল্যাক ব্ল্যাক।
ও পুরো ব্ল্যাক।
এটা অনেক সারার আছে আপনার উপরে নর্মাল মানে নর্মালটা বড় তোকায়, ডিপটা ছোট তোকায়।
জি,
এই সারদের জন্য এই মালগুলো পারফেক্ট। এখানে আপনি চাইলে ডয়ার ইউজ করতে পারেন, না চাইলে আবার এখানে এসপিআর সিস্টেম দেখেন, এখানে গ্লাস সিস্টেম আবার তাক করানো আছে, আপনি দুনো দুনোভাবে ইউজ করতে পারেন। মালটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা, একদম বাম্পার প্রাইস।
চল্লিশ হাজার টাকা।
আশি হাজার টাকার মাল মাত্র চল্লিশ হাজার টাকা। রংধনু ফ্রিজ আছে, একদম আপনার মন মনের মাধুরী মিশানোর মতো রঙের মতো, সাত সাত কালারের একটা রং, একটা দুইশো দশ মডেলের একটা singer fridge আছে।
ওরে সাত কালার।
এটা উপরে নর্মাল, নিচে ডিপ। প্রত্যেকটা যে যে ডিপের আপনি এখানে উপরে আপনার নব্বই কে নব্বই লিটারের উপরে আপনার প্রায় একশো দশ লিটারের মতো ইয়ে আছে, সবজি আছে, আর একশো লিটারের মতো আপনি মাছ মাংস রাখতে পারবেন উপরে নিচে মিলে মোট দুশো দশ লিটারের।
আচ্ছা,
এটা এটা উপরে নর্মাল, নিচে ডিপ।
দুশো দশ লিটার।
এই মালটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে একটা আছে মাল আপনার ইনভার্টার, সুন্দর মানে সেরকম, এটা বলে আমরা এই কিউসিপিএল এর মাল।
ও রে সুন্দর। আচ্ছা আচ্ছা
কিউসিপিএল মানে নিখুঁত, এগুলা কোনো নেট চাইলে একটু কোনো বিয়ের যদি গিফট দিতে চান তাও দিতে পারবেন, মানে কেউ যদি ভুল ধরতে পারে এটা আমরা রিটার্ন নিব, এরকম সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
এই কিউসিপিএল এর মালটা আমরা দাম রাখতেছি মাত্র সাড়ে চব্বিশ হাজার টাকা, সাড়ে চব্বিশ হাজার টাকা।
সাড়ে চব্বিশ হাজার টাকা। ও রে
কোনো স্পট দেখেন, কোনো রকম যদি স্পট দেখাইতে পারেন আমরা মাল আপনাদের থেকে রিটার্ন রিটার্ন নিব। মানে একদম যে যেরকম নিখুঁত বলছি সেরকম নিখুঁত স্যার দেখেন, এ টু জেড নিখুঁত মানে একদম নিখুঁত।
একদম নেই।
দেখেন বেল্ট টেল সহ সবগুলোই প্রত্যেকটা মাল আমাদের আবার আপনাদের আমাদের প্রত্যেকটা মাল আপনাকে আমরা ক্যাটলগ সহ বোঝাই দিব, ক্যাটলগ সহ বোঝাই দিব, আর ক্যাটালগ, পাঁচ বছর ওয়ারেন্টি, মানে প্রত্যেকটা ডকুমেন্ট আপনাকে আমরা স্টেপ বাই স্টেপ এগুলো আমরা বোঝাই দিব।
আচ্ছা, ওয়ারেন্টি
এখানে একটা মাল আছে দুইশো ষাট লিটার, উপরে নর্মাল মাল অতিরিক্ত বেশি চলে আসছে তো, তার পরশু দিন রাত্রে মাল আসছে, আমরা মানে সব মাল এতভাবে ঢুকাইছি যে এখানে হাঁটার জায়গা পর্যন্ত রাখে না চলে।
আচ্ছা
উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা
বাম্পার ওভারে, হট ওভারে মালগুলোর মধ্যে আপনার চারটা চারটা ডয়ারে, এবার ডয়ারের মধ্যে আবার একটা সিস্টেম বললাম যে এটা আপনি চাইলে ডয়ার ইউজ করতে পারবেন, আবার না হলেও সমস্যা নেই, নিচে এটা গ্লাস সিস্টেমের একটা তাক আছে, আপনি স্টেপ বাই স্টেপ এগুলো এইভাবে ব্যবহার করতে পারবেন।
সুন্দর।
মালটার দাম হচ্ছে যে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা অনলি, বিশাল ফ্রিজ।
এটা বায়ান্ন হাজার টাকা মার্কেট প্রাইস। এটা হচ্ছে যে দুশো দশ। এটা একটু আমাদের একটু পুরান, একটু একটু ইয়া পড়ছে এই মালটা, এখানে একটু ভাঙ্গা আছে, আমি দেখা দিচ্ছি, আবার নেওয়ার পরে কেউ গালি দিতে পারবে না, এখানে একটু ভাঙ্গা আছে, এই জন্য এই মালটার দাম রাখতেছি আমরা ওইটার থেকে আরও দেড় হাজার টাকা কম, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা মালটা।
আচ্ছা, আরো দেড় হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা। এটা কিন্তু ফ্রিজেও ভাঙা না, এটা ডয়ারটা ভাঙা।
হ্যাঁ, একটা সামান্য এখানে একটু ভাঙ্গা আছে, কারণ আমরা ঠকাইতে চাই না, মিথ্যা বলে কাউকে দেওয়ার দরকার নাই, ওর ভালো লাগলে নিবে। এটার জন্য সামান্য একটু আপনার হাফ ইঞ্চি ভাঙার জন্য আমরা দেড় হাজার টাকা কমাই দিতেছি। এই মালটা আপনার দুশো দশ লিটারই, উপরে ডি নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, একশো পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়। মালটার দাম মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, ওইটার থেকে আরও দেড় হাজার টাকা কম।
চব্বিশ হাজার টাকা,
এটা একটা মাল আছে আপনার সিঙ্গারের, এই দেখেন অ্যাশ কালারের রং, অ্যাশ কালার মানে এত সুন্দর নকশি কাঁথা সিস্টেম যে বলার মতো না, এত সুন্দর মালটা। এটা যারা বড় ফ্রিজ তোকায়, উপরে ডিপ নিচে নর্মাল, এটা দুশো তিয়াত্তর লিটার, দুশো তিয়াত্তর মানে অনেকে বলে দুশো পঁচাত্তর বলে, আবার অনেকে দুশো আশিও বলে এটাকে, কিন্তু আমরা আমরা যা তা বলতেছি।
দুশো তিয়াত্তর। আচ্ছা,
এটা দুশো পঁচাত্তর লিটার, এটার দাম পড়বে যা আপনার মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, বাম্পার ওভার।
মাত্র সাতাশ হাজার টাকা,
এটা সাতান্ন হাজার টাকা মার্কেট প্রাইস। এটা দেখতেছেন যে এটা হচ্ছে একশো আশি লিটার, মাত্র একশো আশি লিটার, এবং আপনার উপরে ডিপের মধ্যে আপনার পঁচাত্তর কিলো মাছ মাংস রাখতে পারবেন।
একশো আশি লিটার। আচ্ছা,
যারা আপনার সিঙ্গেল ছোটো ফ্যামিলি, মাঝারি ফ্যামিলি যারা আছে দুই চার পাঁচ জনের মধ্যে, ওরা ছোটো ফ্রিজ তোকায়, তাদের জন্য সুইটেবল একটা মাল আছে, কালারটা অনেক সুন্দর। এটার দাম পড়বে মাত্র আপনার একুশ হাজার টাকা, তা আবার আলোচনা সাপেক্ষে, আরও বললে আরও কমা দিব।
একুশ হাজার টাকা, আরো আলোচনা যাবে।
এটা বলছে, এটা হচ্ছে যে আপনার সাড়ে তিনশো লিটার, অনেক বড় সাইজের ফ্রিজ, মেরুন, মেরুনের মধ্যে ব্ল্যাক কালার, দেখতে পাবেন ডোরা কাটা বাঘের মধ্যে অনেক সুন্দর।
আচ্ছা,
এই দেখেন ডিপটা অনেক বড়, এটা আপনি হ্যাঁ এক হাত গভীর মানে অনেক লম্বা গভীর।
অসাধারণ, এক হাত গভীর পুরো।
এটা আপনি একশো ষাট লিটার মাছ মাংস উপরে রাখতে পারবেন, একশো ষাট লিটার মাছ সবজি নিচে রাখতে পারবেন।
আচ্ছা, সুন্দর।
এটার আপনার পাঁচ বছর ওয়ারেন্টি, কম্প্রেসার আর দশগুলো যে এরকম দিব আপনার। এটার দাম রাখতেছে মাত্র আমরা তিরিশ হাজার টাকা, তা আবার আলোচনা সাপেক্ষে।
তিরিশ হাজার টাকা অনলি। ওরে
এখানে একটা সিঙ্গারের নন ফ্রস্ট পিস আছে, দেখতে সিলভার কালারের মালটা অনেক নিউ শেপের, ছশো গ্যাসের কম্প্রেসার।
আচ্ছা, পুরো সিলভার কালার। আচ্ছা
এই দেখেন মালটা উপরে ডিপ, অনেক স্যারেরা আপনার বললাম না আপনার নর্মাল বড় তোকাই, আপনার ডিপ ছোটো তোকাই, ওইসব স্যারদের জন্য মালটা একটু পারফেক্ট।
আচ্ছা,
সিঙ্গেল ফ্যামিলি বা এমনি মাঝে দুই চার দশ জনের ফ্যামিলির জন্য আপনার পারফেক্ট।
পারফেক্ট।
এই দেখেন প্রত্যেকটা মাল আমরা আপনাকে ক্যাটলগ বুঝাই দেবো, প্রত্যেকটা মালে প্রত্যেকটা মালে ক্যাটলগ সহ বুঝে নিতে পারবেন। যদি কোনো মালে আপনার কাজ করা প্রমাণ করতে পারেন আমাদের মাল ফেরত দিবেন, কোনো সমস্যা নেই।
ডাইরেক্ট ফেরত
হ্যাঁ, মেকানিক নিয়ে বাসায় নিয়ে মেকানিক দেখাবেন, ও যদি বলে যে না মেকানিক বলে যাবে কাজ করা, আমার মাল রিটার্ন দিবেন, আমি টাকা দিয়ে দিব। এরকম মানে আপনার বাম্পার অফারে গরম গরম অফার। এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। ও রে,
এটা এটা সেম, এই জন্য আর কিছু বললাম না, কালার ভিন্ন।
আচ্ছা, কালার ভিন্ন শুধু, অলিভ কালার।
এখানে একটা স্যার দেখেন, এটাও আড়াইশো লিটার, এটা আড়াইশো লিটার, তিনটা তিন কালার স্যার, তিনটা তিন কালার।
আচ্ছা আচ্ছা, তিনটে তিন কালার, সেম মডেল।
এটা সেম মডেল, এটা আড়াইশো লিটার দেখেন স্যার, এটা আড়াইশো লিটার।
আচ্ছা
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
উপরে একশো লিটার মাছ মাংস রাখতে পারবেন, নিচে দেড়শো লিটার সবজি রাখতে পারবেন। মালটার দাম হচ্ছে সাতাশ হাজার টাকা, একদম বাম্পার আবার সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এটাও সাতাইশ।
এটাও এটা এটা তিনটা সাতাশ হাজার টাকা। এটা তো দাম, এটা দুশো দশ আমরা বলছি, এটা হচ্ছে দুশো তিরিশ।
আচ্ছা, এটা ওইটা ছিল কালোর মধ্যে রং, ওটা নীলের মধ্যে রং।
হ্যাঁ, কালো মানে এটা নীলের মধ্যে রংধনু, দুইটা দুই কালার।
আচ্ছা,
এটার দাম ওইটার মতো আপনার ছাব্বিশ হাজার টাকা। এই মালটা হচ্ছে দুশো তিরিশ, লালের মধ্যে মেরুন, মেরুনের মধ্যে আবার দোড়া কাটা দাগি দাগ।
এটা লালের মধ্যে দাগ দেয়।
এটা এটা উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা,
আপনি স্যার একটু এদিকে আসে, দেখা যাচ্ছে হয়তো। এটা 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 ডয়ারগুলো দেখেন অনেক বড় বড়, অনেক বড় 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 ডয়ারগুলো। মালটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, মানে ঈদের বাম্পার অফার।
হ্যাঁ, আমাদের নতুন মাল আসতেছে তো, ঈদের ঈদের বাম্পার আবার আমরা সব মালে কম দামে ছেড়ে দেবো। আবার আমরা আবার নতুন মাল আসতেছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা,
এটা মাল, এই মালটা দেখেন যেন বাগানের মধ্যে ফুল ফুটছে, এই একদম সেরকম একটা ফুল দেখেন।
ও সুন্দর।
এই ফুলগুলো আপনার একদম ডিজাইন করা, আলাদা একটা নিউ শেপটের একটা ডিজাইন করা আছে।
আবার এখানে আলাদা একটা ডিজাইন আছে।
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
এটা মালটা হচ্ছে যে আপনার দুশো চল্লিশ লিটার।
দুশো চল্লিশ লিটার।
আবার অনেকে মিথ্যা বলে এটা দুশো ষাট লিটারে বলে, আমাদের মিথ্যা বলার দরকার নেই, এটা দুশো চল্লিশ লিটার। মালটার দাম পড়বে সাতাশ হাজার টাকা। এখানে একটা দেখেন লাইটিং এর লাইট, লাইটিং এর একটা ফ্রিজ দেখেন স্যার, সেরকম লাইটিং।
ও রে, এই ফ্রিজে লাইটিং।
এই ফ্রিজের লাইটিংটা দেখেন, মানে লাইটিং এর জন্য মালগুলো এমনি কোম্পানিকে পাঁচ হাজার টাকা বেশি টেন্ডার করতে হয়।
ও রে, ছোট ফ্রিজের মধ্যে কি সুন্দর লাইটিং।
দেখেন বরফ জোরে জোরে পড়তেছে, এই মালগুলো দেখেন বরফ জোরে জোরে পড়তেছে,
ও রে, উপরেও লাইটিং। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন সেরকম একটা মাল।
সেই
মালটা এটা মালটা হচ্ছে আপনার দুইশো তিরিশ লিটার।
এটা কিছু বোঝার উপায় না যে এটার ভিতরে এত সুন্দর লাইট,
এটা আবার ইনভার্টার, এটা ইনভার্টার, এটা আবার স্টেবিলাইজার লাগবে না, এটাতে স্টেবিলাইজার লাগবে না।
আরো ইনভার্টার ফ্রিজ। ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা আছে সেম কালারের আরেকটা আছে দেখেন, এটা ছাড়া আরেকটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে একটা, এটা এটা আপনার ময়ূরের কি জানি বলে, এটা ওই শাপলা ফুলের মতো একদম একটা শাইন করা।
এটা ব্ল্যাক এর মধ্যে
এটা এটা দুটোটা ইনভার্টার মাল, দুটোটা দুটোটা পড়বে পঁচিশ হাজার করে একদম।
পঁচিশ হাজার করে।
এটা তেতাল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস লিখিত, কিন্তু আমরা দিব আপনাকে পঁচিশ করে, তা আবার আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আরো আলোচনা
আলোচনা সাপেক্ষে। দেখেন এখানে একটা আপনার ডেউ মেরুন ডেউ কালারের মধ্যে একটা আপনার সাড়ে তিনশো লিটার একটা ফ্রিজ আছে।
সুন্দর। আচ্ছা,
ফ্রিজটার মার্কেট প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা, হ্যাঁ আমরা দিব মাত্র বত্রিশ হাজার টাকা।
আটান্ন হাজার টাকা মার্কেট প্রাইস, বত্রিশ হাজার টাকা।
তাও আবার কি প্যাকেট প্যাকেট পিপি সহ বোঝাই দিব, ক্যাটলগ বোঝাই দিব, প্যাকেট পিপি বোঝাই দিব এবং আপনার এ টু জেড প্রত্যেক ডকুমেন্ট ওনাকে বোঝাই দিব।
ও রে, আচ্ছা
পাঁচ বছর লিখিত চুক্তির মাধ্যমে ওনাকে আমরা কম দশের ওয়ারেন্টি দিব।
আচ্ছা
দেখেন মালগুলোর গভীরতা দেখেন, একদম মানে এক এক হাত দেড় হাত এরকম, মানে এত স্পেস দিয়ে একশো সত্তর লিটার মাছ মাংস এখানে রাখা যাবে ইজিলি ভাবে।
আচ্ছা,
কেজি হিসাব করলেও দেড়শো কেজি মাছ মাংস রাখা যাবে ডিপে। এটা কিনলে ডিপ ফ্রিজ কিনতে হবে না।
পুরো ফ্রিজ কত দিতে হবে?
পুরো ফ্রিজ মাত্র বত্রিশ হাজার টাকা, মার্কেট প্রাইস আটান্ন হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং এটা সব এটা ছোটো বাচ্চারা ডিস্টার্ব না করার জন্য এখানে লুকায় রাখছে কোম্পানি, বলছে লুকানো থাকলে ভালো যে কোনো কিছু।
এটা কন্ট্রোল কই? ও রে, লুকায় রাখছে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে আপনার এই এইদিকে ওয়াশ, এদিকে স্পিন,
আচ্ছা, ওয়াশ এন্ড ড্রাই একসাথে।
দুটোটা একসাথে। আপনি এটা তো ওয়াশ করে এটা তো ওয়াশ করে শুকাই ফেলবেন আর কি খাবো।
আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ও
দেখেন একদম প্যাকেট করা, প্যাকেট করা ওয়াশিং মেশিনগুলো সব, সবগুলো ওয়াশিং মেশিন প্যাকেট করা।
ও রে, ও টাকা
ওয়াশিং মেশিনগুলো দেখেন, এটা দশ কেজি, চিক চিক করে, মানে আপনি শোরুম থেকে যা নেবেন আমিও তা দিব।
সেই চিকচিক করতেছে ভাই পুরো।
যদি শোরুম থেকে যদি কম প্রাইস না হয় মাল ফেরত নিব। দেখেন কোনো একটা মাল আপনার কোনো একটা যে মানে এই ইনস্ট্রুমেন্ট একটাও আপনাকে কম দিব না। এখানে যে অনেকে আছে যে এগুলা দেয় না, এগুলো রেখে দিলে এক একটা এক হাজার টাকা করে বিক্রি হয়, দরকার নেই আমার। এটার দাম মার্কেটে আপনার না হলে পঁয়ত্রিশের উপরে, কিন্তু আমরা বিক্রি করবো মাত্র বিশ হাজার। এটা হচ্ছে যে ছয় কেজি।
ছয় কেজি
এটা দেখেন এই যে catalogue, catalogue five, zipper five সবগুলো আছে, সব কিছু দিয়ে দেবো।
সব কিছু দিয়ে দিবেন।
একটু ভিডিওটা স্যার একটু ভালো করে দেখেন ওনাদেরকে। এখানে ওই স্ক্রিন টাচের মধ্যে বাংলা লেখা, একদম যে লেখাপড়া জানা না যে সে উপর পরে চিপতে পারবে।
আচ্ছা,
এটা আপনার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এগুলো সব পঁচিশের উপরে রেট। এখানে একটা সিঙ্গারের একটা দেখেন আর আপডেট একটা মাল আছে
আচ্ছা,
ওয়াশিং মেশিন, এটা হচ্ছে তো আপনার সাত কেজি,
সাত কেজি। এটা অনেক সুন্দর একটা ডিসপ্লে,
অনেক সুন্দর, মানে দেখার মতো দেখেন যেন একদম বিমানের ফাঁকার মতো।
একদম মানে দেখি বোঝা যায় অনেক ডিজিটাল। আচ্ছা,
মাত্র আপনার সতেরো হাজার টাকা, মার্কেট প্রাইস পঁয়ত্রিশের উপরে, সব যা যা দেখাচ্ছে সব পঁয়ত্রিশের উপরে।
সতেরো হাজার টাকা অনেক।
এখানে একটা আপনার ডিপ ফ্রিজ আছে র্যাঙ্কসের একশো সত্তর লিটার, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
মার্কেট মার্কেট প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এখানে একটা আছে আপনার দুশো বিশ লিটারে, দুশো বিশ লিটারে, এটা হচ্ছে সিঙ্গারের মাল, এটা আমরা একটু কম প্রাইসে দিব, এটা মাত্র আপনাদের জন্য একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার টাকা।
এখানে একটা এটা হচ্ছে আপনার এক দেড়শো লিটারই, এটা ওয়াশ করে নাই, কালকে রাত্রে মাল আসছে তো, এটা অপশনে কালকে রাতে এখনো মাল ওয়াশ করে নাই, এটা মাত্র আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, এগুলো অপশন।
দোকানের জন্য আইসক্রিমের ফ্রিজ তোকায় দুশো লিটার একটা মাল আছে মাত্র সাতাশ হাজার টাকা।
এলইডি লাইট আছে মাত্র সাতাশ হাজার টাকা।
এখানে আবার চালা দিলে এখানে এলইডি আছে, রাত্রে রাত্রেবেলায় পুরোপুরি আলোকিত হয়ে থাকবে, L E D light system.
এখানে অলরেডি, এখানে এলইডি। ও রে, L E D light. আচ্ছা,
এখানে একটা নন দেখেন একদম ফ্রেশ, দেখছেন ডবল স্লাইড গ্লাস,
এটা এর মধ্যে ইউজ করা যাবে।
আইসক্রিমের মতো। এটা আপনি এটা ডালা ডাকনা, এটা খুলেও এটার মধ্যে ইউজ করতে পারবেন, এটা খুলে রাখিয়ে দিতে পারবেন, এটার মধ্যে এরকম স্লাইড গ্লাস ইউজ করতে পারবেন। মালটা হচ্ছে দুইশো আশি লিটার, মাত্র আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার টাকা অনলি,
মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা। এটাতে এই এই এটা হচ্ছে যে আপনার দুইশো তিরিশ লিটার ডিপ ফ্রিজ। এটা এটার আপনার আমরা প্রাইস রাখছি যে আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা অনলি। জাহাজের ওয়াশিং মেশিন বিশাল, কম বলেও দিতে পারে।
জাহাজের ওয়াশিং মেশিন দশ কেজি বিশাল, মাত্র দশ হাজার টাকা। এই উপরে ডিপ, নিচে নর্মাল। এটা একটু স্পট আছে, এটা একটা আমরা কম দামে দিয়ে দিব। অনেকে কম দামের মধ্যে ভালো মাল তো খায়, ওইসব সাবদের জন্য একটা মাল আছে। এই মালটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার দুশো লিটারই মাল।
আচ্ছা, এটার গ্লাসটা
এই গ্লাসটা একটু স্পটের জন্য আমি বলে দিচ্ছি, মিথ্যা বলার দরকার নাই তো। অনেকে আছে মিথ্যা বলে যে আমি মাল দিছি আপনাকে ভালো, হয়তো কুরিয়ার সার্ভিস ভেঙে ফেলছে, সেটা আমার বলার দরকার নেই। ওনার ভালো লাগলে নিবে, মিথ্যা বলে দরকার নেই। গামের পয়সা আমি ওনার ওনার বদদোয়া নেওয়ার দরকার নেই। এটা আমরা এমনি লোকাল বাবু যদি আমার থেকে ফ্রেশ ফ্রেশ নেন তাহলে পরে বাইশ হাজার টাকা, আর আপনি ভাঙাটা নিলে আপনাকে দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা
উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেন কিরকম ফ্রেশ মালটা, দুশো দশ লিটার। এটা আপনাকে দেখাইছি ভিতরে, এগুলাই সেম, এগুলা উপরে ডিপ নিচে নর্মাল।
দাম,
দাম এগুলো পঁচিশ হাজার করে। দুশো বিশ লিটার একটা মাল আছে, ব্ল্যাক কালার, ব্ল্যাক শাইন, যেন আপনার দেখেন গোলাপের উপর সেরকম একটা ডিজাইন করা মাল।
ব্ল্যাকের উপরে সাদা গোলাপ,
হ্যাঁ, অনেকে অনেক সারা ব্ল্যাক মাল তোকে দিতে পারি না, ব্ল্যাক মালগুলো আসলে আনকমন কালার আমাদের কাছে। এই মালটা দেখেন নিউ শেপগুলো, ফুলগুলো এতভাবে ডিজাইন করছে যে এটা দেখার মতো অনেক সুন্দর, দূর থেকে অনেক সুন্দর লাগে এটা।
সুন্দর
এটা উপরে ডিপ, এটা ওয়াশ করতেছে ছেলেরা, কালকে রাত্রে মাল আসছে তো এখন ওয়াশ করতেছে, ঠিক আছে। এটার দাম পড়বে যে আপনার পঁচিশ হাজার টাকা, তা আবার আলোচনা সাপেক্ষে।
পঁচিশ হাজার টাকা। আরো আর হবে।
এটা আবার ওই, এটা ওই সাড়ে তিনশো লিটার ওইটার মতো, আর অন্য আরেক ডিজাইন ভিতরে একটা দেখছিলাম না লাল, এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালার মালটা উপরে ডিপ, নিচে নর্মাল।
জি জি জি,
এগুলো কালকে রাত্রে আসছে তো এখন ওয়াশ করে নাই, একদম ওয়াশ করে দেবে চকচকা এরকম হয়ে যাবে, ওয়াশ করলে এরকম জকজকা পরিষ্কার হয়ে যাবে, একদম নিখুঁত কালার হয়ে যাবে। এখানে একটা আপনার ওভেন আছে স্যার, দেখেন স্যার, ওভেন মানে মাইক্রো ওভেন, মাইক্রো ইনটেক।
ওভেন, ও রে ভাই ওভেন রাখছেন, ও রে এগুলো ইনটেক। আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেকটা মাল আমরা দিব বারো হাজার টাকা করে, কোম্পানির প্রায় বত্রিশ হাজার, আমরা মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা করে, বত্রিশ হাজার টাকা। এগুলো কিন্তু ইনটেক সব।
হ্যাঁ, এইটাও ইনটেক। দেখেন না স্যার, এক টিপ দেন না, ইনটেক মানে কি সেরকম ইনটেকে ক্যাটলগ সহ দিব।
এটার দাম কত?
ঈদে ঈদে বারবার খাবার রান্না করার সময় নেই, শুধু তৈরি করে রাখবেন, মেহমান আসবে আর গরম করে বাস, শুধু শুধু মেহমানের সামনে দিন কি আর কি, নামের উপর নাম। এটা হচ্ছে তো আপনার দশ হাজার টাকা।
দশ হাজার। এটা আরো দুই হাজার টাকা করে।
হ্যাঁ, আর দুই হাজার টাকা কম। এটা আছে গ্রিল ওভেন, মাছ মাংস যা কিছু বানাইতে বল বলে আপনি গ্রিল সহ, এটাতে আপনি কেক বানাবেন, গ্রিল বানাবেন, যা বানাইতে চাই, কারণ শুধু আপনার লাকড়ি ছাড়া, গ্যাস ছাড়া, সব ছাড়া, শুধু লাইন দিবেন আর আপনার বানায় খাবেন।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার গ্রিল ওভেন, এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা, একদম বাম্পার অফার।
সাত হাজার, সাত হাজার টাকা অনলি। ও রে সুন্দর।
দোকান পরিষ্কার করে ফেলবো মাল মাল দিতে দিতে।
আরেকটা আছে, এটা এটা আছে তিরিশ লিটার, বিশাল ফ্রিজ, মানে বিশাল একটা ওভেন।
তিরিশ লিটার বিশাল। আচ্ছা,
এটা দেখেন স্যার, ভিতরে এ টু জেড একদম ইনটেক।
একদম ইনটেক।
ইনটেক না হলে মাল ফেরত দিবেন, স্ক্রিন স্ক্রিন টাচ দিবেন।
সেটা স্ক্রিনটা যাবে।
আপনি দশ সেকেন্ডে বানাবেন না বিশ মিনিটে না দশ মিনিটে বানাবেন, কী বানাবেন সেটা এখানে শুধু শু করবেন, আর এখানে আপনি টাইমটা সেট করে দিবেন। না বুঝলে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা বোঝা দিব। এটার দাম পড়বে বারো হাজার টাকা। আমাদের দোকানটা পড়ছে তো আপনার এখানে শাহজাহানি একটা রেফ্রিজারেশন এরিয়া, শাহজাহানি একটা মাজার আছে, মাদামবিবির হাট। মাদামবিবির হাট নামলে এখানে ফুট ওভার ব্রিজ পাবেন, ফুট ওভার ব্রিজের সাথে সৌদিয়া কাউন্টার, সৌদিয়া কাউন্টারের সাথে শাহজাহানিয়া রেফ্রিজারেশন।
আচ্ছা, ফ্রিজ দেখলে বুঝবো আপনাদের।
ফ্রিজ দেখলে এখানে মাজারের দুয়ার নেমে পশ্চিম পাশে ফিরলে ফ্রিজের দোকান যেটা, এটা আমি তো আছি সবসময় আল্লাহর রহমতে আপনাদের দুবাই।
আর আপনি তো সবসময় থাকবেন।
আর আল্লাহ বাসা রাখলে ভবিষ্যৎ আবার দেখা হবে, আবার এক মাস পর আবার ভিডিও দিব, পনেরো দিন পর মাল আসতেছে আবার ভিডিও দিব, কোরবানের জন্য আবার বাম্পার আবার লাগাই দিব, ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট যা লাগে। আল্লাহ হাফেজ, মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ ভাই, আবার আসসালামু আলাইকুম।